প্রথমত আজকে শনিবার, ষষ্ঠীর বলেও না, আচ্ছা তোমাদের বলে দিই শুভ ষষ্ঠী। ষষ্ঠীর রাতে বেরিয়ে পড়েছি, এখন বাজে রাত্রি একটা। তো এই একটা থেকে শুরু করলাম ষষ্ঠীর দিন বলো রাত বলো। ভিড় হওয়ার একটাই কারণ, আজকে হলো শনিবার। শনিবার ঠিক বললাম তো না রবিবার পড়লো, মানে বারোটার পর রবিবার পড়ে গেল মনে হয় না? হ্যাঁ রবিবার পড়ে গেল, ধরে না হচ্ছে শনিবার রাতটাই ধরো। হ্যাঁ রবিবার পড়ে গেল, ছুটি ছাটা পেয়েছে আজকে সবাই, ঝাঁটিয়ে ঠাকুর দেবে, কালকে সারাদিন মান ঘুমোবে, তারপরের দিন আবার সব যে যার মতো করে কাজে লেগে পড়বে। কেন অষ্টমী ছাড়া তো আর ছুটি হচ্ছে না, যে কোনো প্রাইভেট কোম্পানি বলো বা সরকারি বলো, অষ্টমী ছাড়া ছুটি হবে না। তো যাই হোক শুরু করলাম। আমি কি পরেছি, দীপ কি পরেছে, পুরোনো জিনিসই পরে আছে, কিন্তু যাই হোক যেটা পরে আছি ওটা খুবই কম পরা হয়েছে, খুবই কমই দেখতে পেয়েছো, ধরতে গেলে দেখতেও পাওনি পরাটা। তো সেইভাবে ড্রেস পরা হয়েছে, তো সেটা পরে একসময় ব্যাক ক্যামেরাতে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। মণ্ডপে তো যেতেই হবে, তো মণ্ডপে দেখিয়ে দেবো। আর কালকে যদি দিন ভালো করলো, রোদ না উঠলো, তাহলে হয়তো বেরোবার চান্সটা হতে পারে। আর রোদে তো আমি একদমই পছন্দ করি না। তো জায়গা মতো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমাদেরকেও দেখানো হচ্ছে। অফ করে ফ্রন্ট ক্যামেরা নিয়ে আসো।
লাল হয়ে আছে।
চলে যাচ্ছিল না ভাগ্যিস লালে লাল। এমনিতে আমি লাল ফুল টুসি, তার মধ্যে লালে লাল হয়ে গেছি।
ওখানে ছবি তুলে ভালো হচ্ছে।
সুন্দর হচ্ছে।
ওখান দিয়ে বেরোনো যায়, চল।
তুমি হেলমেট মাস্ট, হেলমেট তো আমাদের থাকবেই, হেলমেট ছাড়া অসম্পূর্ণ।
হবে না, ওই ক্লাবের নাম যদি মনে না থাকে ওই দিন শনিবার পরশু থেকে
নাকতলা উদয়ন সংঘ
সে তো জিজ্ঞেস করে নেবো। কালকে তো করবো।
বাটা স্পন্সর করেছে এখানে, এখন ফিটিং হচ্ছে সবে। আমাদের নীলদার ছবি দিয়েছে,
হ্যাঁ, এদেরই দিব। তো ওইটা তো নর্মাল নর্মাল মানুষকে দিই, ফটো দাঁড় করাতে হবে না।
প্রচুর ভিড়।
हेलमेट उठा ले, पहन ले।
ঠাকুরটাকে দেখাও। এলা কুষাকুষি, এলা কুষাকুষি।
বউ যাতে পালিয়ে না যায়, গরম হয়ে গেছে মাথা, তার জন্য একটা আইসক্রিম খাইয়ে পুরো ঠান্ডা করিয়ে রাখছি, যাতে বউকে সঙ্গে করে নিয়ে প্রত্যেকটা পুজোর প্যান্ডেল যেন ও ঘুরতে পারে। কতই না মজার না, সব দিকে সব কিছু চিন্তা ভাবনা, একটু মজা করলাম। দীপের আইসক্রিম খেতে ইচ্ছা করছে, ও বারবার বলাতে বুঝতে পারলাম এবার আমি এখন যদি না বলি তাহলে ও খাবে না, তো আমিও খাচ্ছি আর ও খেয়ে নেবো, এবার বাকিটা দেখবো।
টালিগঞ্জ
টালিগঞ্জ অনেক দূর থেকে।
জায়গাটা পরে টালিগঞ্জ,
আচ্ছা, জায়গাটা পরে টালিগঞ্জ। এবার যাই হোক,
কিন্তু টালিগঞ্জ আর গড়িয়াও বলতে পারো এটাকে আবার। এটা গড়িয়াতে এখন যাচ্ছি আমরা এই এই মণ্ডপটাতে।
ফোনে দেখবে।
হচ্ছে, হ্যাঁ নামটা বলে দিচ্ছি, কেন্দুয়া, কেন্দুয়া, কেন্দুয়া সার্বজনীন।
এইমাত্র ওখান থেকে রওনা দিলাম, রওনা দিয়ে মানে আইসক্রিম খেলাম একটা, দিয়ে যে বেরিয়ে একদম আবার একটা গন্তব্যস্থলে যাচ্ছি। বেশি কিছু তোমাদেরকে দেখাতে চাইছি না, আর বেশি বড় করতেও চাইছি না। যেটার উদ্দেশ্যে বেরিয়েছি, যেটার উদ্দেশ্যে ব্লগ আজকে ষষ্ঠীর দিনে ষষ্ঠীর ব্লগ, তো সেটাই তুলে ধরার চেষ্টা করছি, যে বাড়তি কোনো কিছু না। কেন পুজো শেষ, আবার সেই রেগুলার যা দেখায়, যা থাকি, যা গল্প, একইভাবে চলতে থাকবে। আর কিছু পরিবর্তন থাকলে সেগুলো তুলে ধরা আর কি। এত রাত্রে এসেও যদি সব জায়গা এত রাত্রে আসলাম যে কারণে সেই একটাই লাইনে দাঁড়িয়ে থাকো, তারপরে এগাও একটু করে, আবার দাঁড়িয়ে থাকো, আবার এগাও, ভয় দেখি বড় বড় চোখ করে এরকম। আমি একটা আঁকড়া
পেছনে আছে, পেছনে আছে অনেক।
যে এই জিনিসটা আছে আমি ভুলে
এই যে, এই যে, এটাই, এটাই, এটাই মনে হয়।
সাউন্ড আর
আরে চলো। এত গার্ড আর এত ইয়ে দিয়েছে যে মানে ঠাকুর দেখবে কি লোকে গার্ডই দেখছে, শুধু বডি গার্ড বাউন্সার এগুলোকে দেখা যাচ্ছে।
এই খাবারটা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে, তার সঙ্গে আমি কেন বাদ যাই, আমরা দুজন খেয়ে নিলাম। আর এটা হচ্ছে অ্যাক্রোপলিস, যেটা যতটুকু মনে আছে আমি বলতে পারলাম। এই যে দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ আটা দিয়ে তৈরি করা, সম্পূর্ণ আটা। তো আমার একটু অদ্ভুত লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অদ্ভুত বলতে বেশ ভালোই লাগলো। তো এবার ভেতরে যাওয়া যাক আর কেমন করেছে ওটা তোমাদের সামনেই তুলে ধরবো। আর কি বৃত্তান্তে কি আমি অত কিছুতে যাচ্ছি না বাপু, যা যেভাবে আছে তোমরা সেইভাবে এনজয় করো আমার সাথে।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা অ্যাকচুয়ালি হচ্ছে ব্রেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আমরা যারা দিয়ে পরে বেরিয়ে এক্সের প্লেট বসিয়েছে পুরো। না ওইটা নিয়েছে আবার যেমন।
আমি অত শত নাম জানি না, অত জায়গার নামও জানি না, তাই এখানে অত বেশি ডিটেলসে যাইনি। আর একজনকে তেল মেরিয়ে মেরিয়েও আমি পারলাম না, তাই আর অত তর্ক বিতর্ক না করে যা আছে তাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম।
সব থেকে বড় হলো ঠাকুর তো শর্টকাটে দেখিয়ে নিচ্ছে, বার যে করছে পনেরো কুড়ি মিনিটের রাস্তা, তবে গিয়ে আসল রাস্তায় গিয়ে
তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের দিনগুলো কেমনভাবে কাটছে তোমরা সেটাও মানুষের গরমে দাঁড়িয়ে থেকে যে ঠাকুর দেখতে হচ্ছে সেটা কষ্ট না যতটা হচ্ছে, তার থেকে বেশি কষ্ট হচ্ছে বেরাবার পথ।
এটা খুবই বাজে। আজকের মতো এতটুকু।
বেরাবার পথের ডিস্টেন্স এতটাই বেশি, মেন রোডে গিয়ে উঠতে হচ্ছে, তার উপরে অতটা পথ গিয়ে আবার আমাকে হাঁটতে হচ্ছে যে বাইক রাখা আছে। এটা খুব বাজে করে দিয়েছে প্রত্যেকটা জায়গাতে। এর আগে যে ঠাকুরটি দেখলে চাঁদের, সেখানেও তাই হয়েছে, ওখানে তো ছটা সিগন্যাল পার করে তবে।
আমাদের পাড়ায় না, পাড়ার প্রচুর ছোট ছোট ঠাকুর আছে, প্রচুর প্রচুর। এখানে নাই করে এখন আধা ঘন্টা হয়ে গেল আমরা এখানে সময় কাটাচ্ছি। এই সামনের গলিতেই পৌঁছে গেলেই একদম ঘরে ঢুকে যাবো আর কি। তো কয়েকটা ছবি তোলা হলো, হাসির ছবি আসলো, তো দীপের কিছুটা ছবি তুলে দিলাম। আর এখানে এই যে একটু সময় কাটাচ্ছি, মানে একটু ঠান্ডা ঠান্ডাটা লাগছে। তো দীপ বলছে ছবি তুলতে, আমি বলছি না আমি ছবি তুলবো না, আমার একটু ভালো লাগছে না। তো ভাবলাম যে না, যখন এখানে আছি তোমাদের সামনে, তো একটু তোমাদের তাহলে একটু এই জায়গাটা দেখিয়েও দিই। বেশ ভালো করেছে, সুন্দর করেছে, এটা আলাদা রকমভাবে পরিবেশ আছে, বেশ সুন্দরই করেছে। ও ছবি তুলতে ব্যস্ত আছে, অনেকদিন পর ছবি তোলার একটা এসছে, না তো আগে যেখানে যেত সেখানেই ছবি তুলতো। বুঝছিস কত জ্বালাচ্ছে দেখো আমাকে, মানে বাইকের ছবি তুলছে, বইয়ের ছবি না তুলে এখন বাইকের ছবি নিয়ে ব্যস্ত। তো সমস্ত ডিটেলস আমি ইনস্টাগ্রাম ফেসবুক আছে ওখানে দিয়ে দেবো, ডিসক্রিপশানে তো লিঙ্ক দেওয়াই আছে আমার ফেসবুক ইনস্টাগ্রাম থ্রেড সব কিছুই দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা দেখে নিও। তো আর কি বাড়ি এবার আর গেলাম না। সব থেকে বড় কষ্টের হচ্ছে রাস্তা, শর্টকাটে তো ঢুকিয়ে নিচ্ছে, কিন্তু যখন আমাদেরকে বার করছে পনেরো কুড়ি মিনিটের রাস্তা, মানে তাও শেষ হয় না রাস্তা, এতটা ঘুরিয়ে পেঁচিয়ে দশটা আটটা করে গলি পার করছি, তারপরে গিয়ে রাস্তায় মেন রোডে গিয়ে উঠতে পারছি। তারপরে তো আছেই বাইক, বাইক যেখানে রাখবো ধরো সেখান থেকে আবার বাইকে অত দূর গিয়ে আবার অতটা পথেই আবার রিটার্ন আসতে হবে, ভাবা যাচ্ছে। তা আর গেলাম না, দীপু বলছে আমার ভালো লাগছে না, আমি আর জোর করলাম না, যাই একটু রেস্ট নেই, কালকে তো সারা দুপুর আছে সারা রাত আছে, তখন নাই দেখা যাবে বা তোমাদেরকেও দেখানো যাবে। তো ঠিক আছে, এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই বলো। আমার তো বেশ ভীষণ ভীষণই ভালো লাগলো জায়গাটা, তার জন্য এখানে এসে একটু সময়টা পার করছি।